আচ্ছা, আমাদের তারেক সাহেব দারুণ একটা বুদ্ধি আবিষ্কার করছে, সেটা হচ্ছে আপনার এই হেলমেটটা আপনার টপ বক্সের ভিতর দিয়ে হেলমেটের যে হুক সেটা ঢুকাই দিয়ে তারপর আমরা তালা মারতেছি, যে ঠিক এই সিস্টেম। হেফজোখানার পোলাপান তো হাফিজ সাহেব না, হেফজোখানায় পড়ছে তো, হ্যাঁ ঢুকাই দাও, কারণ ঢাকা শহর তো আরও এখানে তো হেলমেট চুরি হয়। যমুনা ফিউচার পার্কে আছে আর কি। ঢুকছে? ওটা বেরোয় গেছে আবার?
এটা কই, এটা বেরিয়ে গেছে।
না না বেরোয়নি, হ্যাঁ আছে আছে আছে, দিছো?
ও আছে, আচ্ছা ওকে দেন, এবারে লাগাই দেন।
হ্যাঁ, এবার হেলমেটটা নিলে কেটে নিতে হবে নাকি? মাশাল্লাহ, তারেকের বুদ্ধি, তারেককে অসংখ্য ধন্যবাদ। সামনে থেকে এই সিস্টেমে হেলমেট রেখে যাইতে হবে, দেখি তো
যথেষ্ট সেফটি আছে। এটা এদিক দেন, এদিক
এই আর কি, বাকি কেটে নিতে হবে নিলে।
দেন, এটা থাক, যথেষ্ট সেফটি আছে। নেবে না ভাই, কেউ নেবে না।
না না, ওই কেটে নিলেও তো ব্যবহার করতে পারবে না, আর কেটে কেউ নেবেও না নাকি, আশা করি।
না ও ফাও এখন তো ওই চলো,
দাঁড়াও, তারপরে একটু এইটা দিয়ে সৌন্দর্যটা ঢেকে দেই ন্যাকড়া দিয়ে। হ্যাঁ ঠিক আছে, চলো।
ওই সব হেলমেট থুয়ে চলে গেছে।